আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে। 11 তারিখ অর্থাৎ আজকে নর্থ সাউথের সামার 2025-এর অ্যাডমিশন টেস্ট ছিল। সেখানকার স্টুডেন্টসদের এক্সাম কিরকম হয়েছে এবং কোয়েশ্চেন কিরকম ছিল সেই ব্যাপারে আজকে আমরা তাদের জিজ্ঞেস করব।
চলো শুনে নেই স্টুডেন্টদের মুখ থেকেই কেমন হয়েছে তাদের এক্সাম।
ওকে, সো আপু এক্সাম কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
মানে যেভাবে চেয়েছিল ওভাবে হয়েছে নাকি একটু?
হ্যাঁ, যেভাবে চেয়েছিলাম।
অনেকে তো বলতেছে যে ম্যাথ কোয়েশ্চেন নাকি একটু কঠিন আসছে এবার।
না, আমার কাছে কঠিন লাগে নাই। হ্যাঁ, দু একটা ট্রিকি আসছে, বাট বাকিগুলো কঠিন লাগে নাই।
কঠিন লাগে নাই? প্রাইভেট ভার্সিটিগুলোর মধ্যে কি NSU first priority ছিল তোমার, মানে প্রথম প্রায়োরিটি?
হ্যাঁ, NSU
campus
কি মনে হচ্ছে, চান্স পাবেন?
ইনশাআল্লাহ। তবে কোশ্চেনটা একটু আইবিএ টাইপের প্যাটার্নের ছিল, বাট
ইংলিশটা একটু হার্ড হয়েছে।
ইংলিশটা ইজি ছিল, ম্যাথটা
না, ইংলিশ ইজি ছিল আর ম্যাথ স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, সবাই যে বলতেছে ম্যাথ স্ট্যান্ডার্ড হয়েছে।
স্ট্যান্ডার্ড। হ্যাঁ, ম্যাথটা স্ট্যান্ডার্ড।
কোয়েশ্চেন কি কঠিন ছিল নাকি সোজা ছিল?
না, কোশ্চেনটা স্ট্যান্ডার্ড ছিল আমার কাছে।
স্ট্যান্ডার্ড মানে বেশি সোজাও না বেশি কঠিন না।
না, দুটা আমার।
আচ্ছা, NSU কি লাইক ড্রিম ইউনিভার্সিটি নাকি এমনি জাস্ট ট্রাই করতে আসছো?
না, ড্রিম ইউনিভার্সিটি ছিল, প্রাইভেট ইউনিভার্সিটি।
আচ্ছা
পাবলিকে চান্স হয়নি, এখন দেখা যাক।
আচ্ছা, শুনলাম ম্যাথ কোয়েশ্চেন নাকি একটু খারাপ হয়েছে।
কিছুটা টাইম কনজিউমিং ছিল, কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ডই হয়েছে।
আচ্ছা, ইংলিশ কি all good?
English all good. English তেমন কঠিন কিছু আসে নাই, এমনি রেলেভেন্ট টপিক থেকে আসছে কোশ্চেন।
আচ্ছা, তুমি কোন সাবজেক্ট ফার্স্ট চয়েস কোনটা ছিল তোমার?
সিএসসি।
তোমার কোনটা ছিল?
সিএসসি।
তোমার তোমার ফার্স্ট চয়েস ফার্মেসি।
ফার্মেসি।
আচ্ছা, ইন that case English কিরকম দিয়েছো?
ইংলিশ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বাট ম্যাথ অত একটা মানে ঠিক হবে না।
আচ্ছা, এটা ইস্যু না, এটা আসলে দেখা যাবে যে যদি ম্যাথ বেশি খারাপ হয় অবভিয়াসলি পাসিং মার্ক কম থাকবে, সেক্ষেত্রে দেখা যাবে যে যারা যারা কম পেয়েছে তাদের মধ্যে চান্স পাওয়ার একটা সুযোগ থাকে, ঠিক আছে?
বেশি খারাপ হয় না ভাই।
তো অটোমেটিকলি তখন পার্সেন্টেজ কমতে থাকে আর কি। তো এটা সমস্যা নাই, ইনশাল্লাহ সবাই চান্স পাবো। কোশ্চেন কি কঠিন লাগছে নাকি সোজা?
কোশ্চেন অতটাও কঠিন না, ম্যাথ আগের বছরগুলোর সাথে একটু মানে এবার ম্যাচ করে না।
ম্যাচ করেন একদম আনকমন চলে আসছে।
লস তো লস লস যেটা আছে, লস ওটা পার্সেন্টেজ আসে না।
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টেজের ম্যাথস গুলো আর কি মিলে নেই আর কি বেসিক্যালি। ক্যাম্পাস কেমন লাগছে?
ক্যাম্পাস ওভারঅল ভালোই ছিল, হ্যাঁ।
ক্যাম্পাস ভালো ছিল। কি মনে হয় চান্স পাবা?
আশা করা যায়।
ফার্স্ট সাবজেক্ট কি ছিল, চয়েস কি ছিল?
Computer science.
Computer science. পরীক্ষার্থীদের মধ্যে যারা আমাদের সাথে কোর্স করেছিল এবং যারা চান্স পাবে তাদের মধ্যে কিছু মানুষকে আমরা পডকাস্টে রাখবো। সেই পডকাস্টের সম্পর্কে সবকিছু জানার জন্য চোখ রাখুন আমাদের হালকা চ্যানেল পেজে।
তো আপনারা শুনতে পেলেন কেমন হয়েছে সবার এক্সাম। কারো কারো এক্সাম হয়েছে মন মতো, কারো কারো হয়নি তাদের প্রত্যাশা অনুযায়ী এক্সাম। তো সকলের মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও।